আপনার সময় ও জীবন নষ্ট করা বন্ধ করুন। Stop wasting your time and life. এই বিষয়ে আমরা আপনাকে সময় নষ্ট না করে ছয়টি ব্যবহারিক বিষয় বলতে যাচ্ছি, যা অনেকেই বন্ধ করার পর থেকেই সময় নষ্ট না করে দ্রুত সাফল্য অর্জন করেছে। এখন আমাদের জীবন ও সময়ের নিয়ন্ত্রণ সম্পূর্ণ আমাদের হাতে, অন্য কারো হাতে নয়, যাতে আমরা সত্যিকারের জীবন উপভোগ করতে পারি। কারণ আমরা এই পৃথিবীতে সময় ও জীবন নষ্ট করতে আসিনি। তাই আপনিও আজ থেকেই এই ছয়টি কাজ করা বন্ধ করুন। তাহলেই আপনার হাতে পর্যাপ্ত সময় থাকবে, যাতে আপনার অন্যের মতো জীবন নষ্ট না হয়। নম্বর এক, এনার্জি ভ্যাম্পায়ারদের এড়িয়ে চলুন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কিছু মানুষের সাথে থাকলে আপনি এনার্জেটিক বোধ করেন, আবার কিছু মানুষের সাথে দেখা করলে মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন? এটি শক্তির প্রভাব। কিছু মানুষ এনার্জি ভ্যাম্পায়ার হয়, তাদের কাজ হল আপনার মোটিভেশন, পজিটিভিটি ও ফোকাস চুপিসারে কেড়ে নেওয়া। উদাহরণস্বরূপ, একজন পুরনো বন্ধু যে শুধুমাত্র তখনই যোগাযোগ করে যখন তার কিছু প্রয়োজন হয়, সাহায্য, টাকা বা শুধুমাত্র সময় কাটানোর জন্য। কিন্তু যখন আপনার সাহায্যের প্রয়োজন হয়, সে অনুপস্থিত থাকে। শুধুমাত্র অতীতের সম্পর্কের দোহাই দিয়ে তাদের সহ্য করা আসলে নিজের ক্ষতির শামিল। বন্ধুত্বের অর্থ এই নয় যে অতীতে যারা ছিল তাদের ভবিষ্যতেও থাকতে হবে। একটি গবেষণা বলছে, আপনি যাদের সাথে সবচেয়ে বেশি সময় কাটান তাদের পাঁচজনের গড় হয়ে যান। তাই যদি আপনি সফল হতে চান, তাহলে এমন মানুষের সাথে থাকুন যারা আপনার স্বপ্নের জন্য উৎসাহ দেয়, প্রতিযোগিতা করে না। কোনো বিষাক্ত সম্পর্ক ছেড়ে দিলে শুধু একজন মানুষ যায় না, আপনি আপনার এনার্জি, স্পষ্টতা ও সময় ফিরে পান। আজ থেকেই একটি ফ্রেন্ড ইনভেন্টরি তৈরি করুন। যেমন জিনিসের তালিকা করা হয়, তেমনই। ভাবুন কারা আপনার এনার্জি বাড়ায় আর কারা এনার্জি শুষে নেয়। তারপর সিদ্ধান্ত নিন কাকে বেশি সময় দেবেন আর কাদের থেকে দূরে থাকবেন। নম্বর দুই, যারা নিজেরা করেনি তাদের পরামর্শ নেবেন না। আপনি জিমে যাচ্ছেন, ওয়ার্কআউট করছেন, এমন সময় একজন মানুষ এলো যে নিজে ফিট নয়, কিন্তু আপনাকে পুশ আপ শেখাতে শুরু করল। আপনি কি তার কথা মানবেন? একদমই না। তাহলে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর জন্য আপনি কেন এমন মানুষের পরামর্শ নেন যারা কখনোই আপনার কাঙ্ক্ষিত ফল অর্জন করেনি?
অনেকেই কেরিয়ার, ব্যবসা, সম্পর্কের মতো বড় সিদ্ধান্তের জন্য বাবা মা, আত্মীয় বা বন্ধুদের পরামর্শ নেয়। কিন্তু যদি তারা নিজেরা কখনো সেই স্তরে না পৌঁছায় যেখানে আপনি পৌঁছাতে চান, তাহলে তারা আপনাকে শুধু তাদের অভিজ্ঞতার ভিত্তিতে পরামর্শ দেবে। ফলে আপনার ফলাফলও হবে গড়পড়তা, নিরাপদ ও অনুমানযোগ্য। যারা কখনো উড়তে শেখেনি, তারা আপনাকে শুধু হাঁটতেই শেখাবে। যদি আপনি ব্যবসা করতে চান, তাহলে পরামর্শ নিন এমন ব্যক্তির কাছ থেকে যিনি নিজে ব্যবসা স্কেল করেছেন, শুধু বই পড়ে জ্ঞান দেয়া মানুষের কাছ থেকে নয়। এখানে বিষয়টি হল, প্রতিটি পরামর্শ গ্রহণ করা জরুরি নয়। কোনো পরামর্শ নেওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করুন, এই ব্যক্তি কি আমার কাঙ্ক্ষিত ফল অর্জন করেছে? যদি উত্তর না হয়, তাহলে বিনয়ের সাথে তা উপেক্ষা করুন। আপনার আশেপাশে এমন মানুষ রাখুন যারা আপনাকে অতিক্রম করেছেন, যাদের বাস্তব সাফল্য আছে এবং যাদের দেখে আপনি ভাবেন, আমিও এমন হতে চাই। নম্বর তিন, অন্যকে দোষারোপ করা বন্ধ করুন। আপনি দেরি করে ফেলেছেন, বললেন ট্রাফিক খুব বেশি ছিল, প্রজেক্ট খারাপ হল। দোষ দিলেন টিমকে, বললেন ওরা সময়মতো কাজ করেনি, জীবনে উন্নতি হচ্ছে না। অভিযোগ, আমাকে কেউ সাপোর্ট করেনি। এই কথাগুলো কি খুব পরিচিত লাগছে? দোষারোপ করা সহজ, কিন্তু প্রতিবার আপনি যখন অন্যকে দায়ী করেন, তখন নিজের শক্তি তাদের হাতে তুলে দেন। যতক্ষণ সেই শক্তি অন্যের হাতে থাকবে, ততক্ষণ উন্নতি অসম্ভব। একবার ভাবুন, আপনি যদি একজন শেফ হন এবং কোনো ডিশ খারাপ হয়, তাহলে আপনি কি উপকরণগুলিকে দোষ দেবেন, নাকি নিজের রেসিপি ঠিক করবেন? দোষারোপ করলে আপনি শিকারে পরিণত হন, কিন্তু দায়িত্ব নিলে আপনি স্রষ্টা হয়ে ওঠেন। মনোবিজ্ঞানীরা বলেন, ইন্টারনাল লকাস অফ কন্ট্রোল, নিয়ন্ত্রণ নিজের হাতে রাখার মানসিকতা যাদের আছে, তারাই বেশি সফল। অর্থাৎ যারা বিশ্বাস করে যা ঘটছে তা আমার নিয়ন্ত্রণে আছে, তারাই লক্ষ্য অর্জন করে, পৃথিবী যতই প্রতিকূল হোক না কেন। একটি বিষয় মনে রাখবেন, দোষারোপ শুধু বাইরের লোকজনের জন্য নয়, আমরা নিজেদেরকেও দোষ দিই, আমার ডিসিপ্লিন নেই, আমার দ্বারা হবে না, আমি ভাগ্যবান নই। এর ফলে আপনি শুধু এই ব্লেম গেমে নিজের সময় নষ্ট করেন। তাই যতটা সম্ভব দায়িত্ব নিন, ছোট হোক বা বড়। ভাবুন, এই পরিস্থিতিতে আমি আরও ভালো কি করতে পারতাম।
নম্বর চার, প্রতিটি বিষয়ে হ্যাঁ বলবেন না। আপনার বন্ধু বলল, চলো বাইরে ঘুরে আসি। আপনি কি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন? যদি আপনার গুরুত্বপূর্ণ কাজ থেকে থাকে, তাহলে না বলার সাহস করুন, কারণ আপনার সময়ই আপনার সবচেয়ে বড় বিনিয়োগ। যারা সফল, তারা জানে কিভাবে প্রায়োরিটি বা অগ্রাধিকার ঠিক করতে হয়। তারা প্রতিটি অনুরোধে হ্যাঁ বলে না, বরং নিজের লক্ষ্যের দিকে ফোকাস রাখে। সিদ্ধান্ত নিন, আজ থেকেই শুধুমাত্র সেই কাজেই হ্যাঁ বলুন যা আপনার লক্ষ্য ও মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। বাকিগুলোকে বিনয়ের সাথে ডিক্লাইন করুন। এভাবেই আপনি সময়ের সঠিক ব্যবহার করবেন এবং জীবনকে নিজের নিয়ন্ত্রণে আনবেন। স্টিভ জবসের একটি বিখ্যাত উক্তি, ফোকাস করার অর্থ হল না বলতে শেখা। আপনার সময় একটি ব্যাকপ্যাকের মতো, যত বেশি ভরবেন, চলা তত কঠিন হবে। একসময় আপনি ক্লান্ত হয়ে পড়বেন, থেমে যাবেন এবং কনফিউজড হয়ে যাবেন। সমাধান কি? সিলেক্টিভলি হ্যাঁ বলুন, শুধুমাত্র সেই কাজগুলো গ্রহণ করুন যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যের সাথে মেলে। বাকিদেরকে বিনয়ের সাথে, আত্মবিশ্বাসের সাথে না বলুন। মনে রাখবেন, কারও সাময়িক ক্ষতি হতে পারে, কিন্তু ভুল জিনিসে হ্যাঁ বললে আপনার ভবিষ্যৎ স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। ভালো জিনিসকে না বলার মাধ্যমেই মহান জিনিসের জন্য জায়গা তৈরি হয়। নম্বর পাঁচ, ডিজিটাল প্রিজন থেকে বেরিয়ে আসুন। একবার একটি যুব কর্মশালায় একজন ছেলেকে জিজ্ঞাসা করা হয়েছিল, জীবনের সবচেয়ে বড় সমস্যা কি? সে তার ফোন তুলে বলল, এইটা। যখনই আমি কোনো কাজ করতে বসি, আমার হাত নিজে থেকেই ফোনের দিকে চলে যায়, একটি রিল, তারপর আরেকটি। তিন ঘন্টা পর হুঁশ হয়, কাজ হয়নি, শুধু হতাশা বেড়েছে। কেন এটি ঘটে? সাইকোলজি বলে, ডোপামিন চালিত ডিস্ট্রাকশন আজকের সবচেয়ে সাধারণ আসক্তিতে পরিণত হয়েছে। প্রতিটি ছোট নোটিফিকেশন, একটি লাইক, একটি ডিএম আপনার মস্তিষ্ককে ধোঁকা দেয় যে কিছু উত্তেজনাপূর্ণ ঘটছে। কিন্তু বাস্তবে আপনার রিয়েল লাইফ স্থবির হয়ে থাকে। সমাধান: নোটিফিকেশন বন্ধ করুন, প্রথমেই সব অপ্রয়োজনীয় অ্যালার্ট অফ করুন। সুনির্দিষ্ট সময় নির্ধারণ করুন, প্রতিটি অ্যাপ ব্যবহারের জন্য আলাদা সময় বরাদ্দ করুন।
জীবনকে উত্তেজনাপূর্ণ করুন, এমন কিছু করুন যাতে ফোন আপনার মনোযোগ কেড়ে নিতে না পারে। যদি আপনার জীবনে একটি বড় গোল থাকে, একটি শক্তিশালী ভিশন থাকে, একটি রুটিন থাকে যা আপনাকে এনার্জি দেয়, তাহলে কি আপনি ইনস্টাগ্রামে অন্যের জীবন দেখতে দুই ঘন্টা নষ্ট করবেন? আপনি যদি বারবার ফোনের দিকে ছুটে যান, সম্ভবত আপনি আপনার আসল লক্ষ্য থেকে পালাচ্ছেন। আজ থেকে নতুন নিয়ম। ফোন ব্যবহার হবে শুধু গ্রোথের জন্য, এসকেপের জন্য নয়। নম্বর ছয়, অন্য কারো সাথে নয়, শুধু নিজের সাথে নিজেকে তুলনা করুন। আপনি ইনস্টাগ্রাম খুললেন, কেউ লাক্সারি গাড়ি দেখাচ্ছে, কেউ সুন্দর কোনো ভ্রমণস্থলের ছবি দিচ্ছে, কেউ সিক্স প্যাক অ্যাবস ফ্লেক্স করছে, আবার কেউ মিলিয়ন ফলোয়ার্স নিয়ে সাফল্যের গল্প বলছে। আর আপনি ভাবছেন, আমি এত পিছিয়ে কেন? আমার জীবনই এত ধীরগতির কেন? কিন্তু এই তুলনা শুধু আপনার আত্মবিশ্বাসই কমায় না, এটি আপনার স্বচ্ছতা, ফোকাস এবং আনন্দ কেড়ে নেয়। থিওডোর রুজভেল্ট বলেছিলেন, তুলনা হল সুখের চোর। আপনি অন্য কারো অধ্যায় সাতাশ দেখে নিজের অধ্যায় তিন থেকে ঘৃণা করতে শুরু করেন। কিন্তু তাদের সংগ্রাম, পটভূমি, সময় সবই আলাদা। তাদের যাত্রাপথ আপনার কল্পনার চেয়েও অনেক বেশি কঠিন হতে পারে। মনোবিজ্ঞানের গবেষণা বলছে, নিরন্তর তুলনা সোশ্যাল অ্যাংজাইটি ও ডিপ্রেশনের প্রধান কারণ। আর সবচেয়ে খারাপ বিষয়, আপনি শুধু তাদের হাইলাইটস দেখেন এবং নিজের জীবনের ব্যাকস্টেজের সাথে তুলনা করেন। সমাধান কি? প্রতিদিন নিজেকে একটি প্রশ্ন করুন, আপনি গতকালের চেয়ে আজ এক পার্সেন্ট ভালো কিনা? আপনার অতীতের সাথে প্রতিযোগিতা করুন, কোনো ইনফ্লুয়েন্সারের সাথে নয়। আপনার ইউনিকনেস বুঝুন, আপনি যেমন তেমন কেউ নেই, ছিল না বা হবে না। আপনি যা নিজের দুর্বলতা মনে করেন, সেটাই হয়তো বিশ্বের কাছে আপনার পার্থক্য হয়ে উঠবে। আজই এই অভ্যাস বন্ধ করুন। সোশ্যাল মিডিয়ার ফাঁদ এড়িয়ে চলুন। মনে রাখবেন, আপনি শুধু অন্যদের হাইলাইট রিল দেখছেন, তাদের পুরো গল্প নয়। আপনার নিজের যাত্রাকে মূল্য দিন। আপনার জীবনের রিদম আলাদা, এটাকে কারো সাথে মেলাতে যাবেন না। আপনি যেমন তেমনই যথেষ্ট। নিজের সময় নিজের গতিতেই এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে দিন, যাতে নতুন ভিডিও মিস না করেন। ধন্যবাদ।